গাজর দিয়ে এমন মজার এবং লোভনীয় একটা রেসিপি তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, ওটা খেতেও কিন্তু বেশ মজার। বাচ্চারা এই রেসিপিটা সবচেয়ে বেশি লাইক করে। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম তো সবাই ফুল রেসিপিটা দেখে নিতে পারেন, একদম সহজ। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে একটা গাজর নিলাম। গাজরটাকে একটু পাতলা শেপ করে কেটে নিচ্ছি, যেন খুব সহজে সেদ্ধ হয় সেভাবেই কেটে নিলাম। তো গাজরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গেছে। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব, কারণ আমি একটা ব্যাটার রেডি করব, তার জন্য একদম স্মুথলি একটা ব্যাটার লাগবে, এর মধ্যে কোনো রকম গোটা গোটা থাকা যাবে না। উপকরণ হিসেবে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা যেরকম খেতে ভালোবাসেন মিষ্টি সেভাবে দিবেন। ময়দা দিয়ে দিচ্ছি, তবে এখানে আটা দিয়েও কিন্তু এটা তৈরি করা যাবে। আরও কিছুটা পরিমাণ ময়দা লাগলে অ্যাড করে দেব। একদম নরম করে আমি একটা do ready করে নিয়েছি, আর এটা হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। এটা কিন্তু বেশ আটালো, তাই হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল মেখে নিয়ে এখান থেকে কিছুটা উঠিয়ে নেব। আর কতটুকু বড় বা ছোট তৈরি করবেন সেটা একেবারে রুচিসম্মত। হাত দিয়ে এখন আমি এভাবে গোল শেপ করে নিচ্ছি। এখন সাদা তিলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে গড়িয়ে নিতে হবে। সেম পদ্ধতিতে আমি সবকটাকে তৈরি করে নেব। অল্প একটু ডো দিয়ে আমি কতগুলো নাস্তা তৈরি করে নিলাম, আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এদিকে তেল গরম করে এখন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম হাই হিটে রাখা যাবে না, চুলার তাপটা কম করে রাখতে হবে। হালকা একটু গরম করেই কিন্তু সবকটা দিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, উপরের অংশটা হালকা একটু মচমচে হবে আর ভিতরে কিন্তু একদম সফট হবে। গাজর দিয়ে কত সহজে এমন লোভনীয় একটা রেসিপি তৈরি করে নিলাম। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। অল্প উপকরণে এমন লোভনীয় একটা রেসিপি আপনিও কিন্তু তৈরি করে নিতে পারেন। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে কিন্তু তার স্বাদ কখনোই বোঝা যায় না। তো সবকটা আমি উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে আমি এখন এগুলাকে সার্ভ করে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। একদম লোভনীয় একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর সবাই কমেন্ট করে জানাবেন এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।